بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
رب زدني علما.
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 رب اشرح لي.
رب اشرح لي.
صدري.
صدري.
ويسر لي.
ويسر لي.
أمري.
أمري.
واحلل.
واحلل.
عقدة.
عقدة.
من لساني.
من لساني.
يفقهوا قولي.
يفقهوا قولي.
وبك نستعين.
وبك نستعين.
يا فتاح.
يا فتاح.
اللهم صل وسلم.
اللهم صل وسلم.
وبارك على نبينا محمد.
وبارك على نبينا محمد.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা আজকে হরফগুলোর সিফাত আমাদের ভাষায়, আমাদের বাংলা ভাষায় আমরা হরফগুলোর সিফাত ছাত্রদেরকে সহজে কিভাবে শিক্ষা দিব, সে সম্পর্কে আলোচনা হবে এখন ইনশাআল্লাহ। তো আমাদের বোর্ডে তিনটি হরফ লেখা আছে এখানে। কয়টি হরফ?
তিনটি হরফ।
সদ, সিন, জা। জা। তিনটা হরফ। এই তিনটি হরফের আরবিতে তো আমরা সিফাত বলতে পারি, কিন্তু বাংলায় যদি বলি যে সিফাতগুলো বাংলা ভাষায় বলুন, তখন দেখা যায় অনেকে সুন্দর করে বলতে পারে না। তো কিভাবে আরবিতে যেভাবে আমরা বলি, যেমন সদ হরফের ছয়টি সিফাত আছে। কয়টি সিফাত আছে?
সদ হরফে কয়টি সিফাত আছে? ছয়টি সিফাত আছে। তো জিজ্ঞাসা করার সাথে সাথে ছাত্ররা উত্তরও দিয়ে দেয়। হ্যাঁ, কি দেয়? হামস, রাখওয়া, ইস্তেলা, ইতবাক, ইসমাত, সফির, আরবিতে বলে ফেলে। আমার কথা হলো, এই আরবি জিনিসটাকে আমি যদি বলি যে বাংলাতে বল, বাংলাতে কিভাবে বলবে? সেটা একটা সুরের সাথে, একটা তালের সাথে তাল মিলিয়ে যদি বলা যায়, তাহলে ছাত্ররা এতে মোটামুটি একটা ইন্টারেস্ট পাবে এবং সেটা শেখার জন্য আগ্রহ সৃষ্টি হবে তার ভিতরে এবং সহজে জিনিসটা বুঝেও নিতে পারবে, বুঝে আসবে বা বুঝে নিতে পারবে। যেমন আমি এখন বলি, বাংলায় বলুন, সদ হরফে কয়টি সিফাত? ছয়টি। সদ হরফে ছয়টি সিফাত।
সদ হরফে ছয়টি সিফাত।
বাতাস চালু, আওয়াজ চালু।
বাতাস চালু, আওয়াজ চালু।
বাতাস চালু, আওয়াজ চালু।
বাতাস চালু, আওয়াজ চালু।
জিহ্বার গোড়া চায় তালু।
জিহ্বার গোড়া চায় তালু।
জিহ্বার গোড়া চায় তালু।
জিহ্বার গোড়া চায় তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু, জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো, পাঞ্চারের মতো করে। বলেন, বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু, জিহ্বার বেশিরভাগ মিলবে তালু,
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
মাখরাজে জমবে ভালো,
মাখরাজে জমবে ভালো।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
আবার বলুন।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
বলেন তো দেখি পারেন কিনা। বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু, জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে। তিনটা তিনটা করে আলাদা করে বলতে পারেন। মানে বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
আবার বলুন।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
আবার বলুন।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
আবার বলুন।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
আবার বলুন।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে।
জিহ্বার বেশিরভাগ
মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে। জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু,
মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে। আবার বলুন।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে।
এই বলেন না কেন আপনারা? হ্যাঁ, জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে।
আবার বলুন।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
জিহ্বার বেশিরভাগ মিলবে তালু।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
বলুন দেখি, বাতাস চালু,
বাতাস চালু,
আওয়াজ চালু, জিহ্বার গোড়া চায় তালু। জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো
পাঞ্চারের মতো করে।
আবার বলুন।
বাতাস চালু, আওয়াজ
চালু, জিহ্বার গোড়া চায় তালু, জিহ্বার বেশিরভাগ মিলবে তালু, মাখরাজে জমবে ভালো পাঞ্চারের মতো করে। আরবিতে তো বলতে পারি আমরা হামস, রখওয়া, ইস্তেলা, ইতবাক, ইসমাত, সফির। তো আরবিতে বললে জিনিসটা যতটুকু মানে সহজে উপলব্ধি করা যায় না, ঠিক না? কিন্তু সেটা বাচ্চারা কিন্তু বাংলায় বললে ওটাকে খুব সহজেই নিতে পারবে। হ্যাঁ, আমার মতো আর কি, আমার মতে আর কি, আবার অন্য কারো মতে হয়তো অন্যটা হইতে পারে। ঠিক আছে?
ঠিক একই মাখরাজের হরফ আরেকটা আছে সিন। আমি উচ্চারণের দিকে পরে যাব, উচ্চারণে পরে যাচ্ছি। হ্যাঁ, পরেরটা আছে কি? সিন। বলেন সিন হরফ ছয়টি সিফাত।
সিন হরফ ছয়টি সিফাত।
কয়টি? সিন হরফ ছয়টি সিফাত।
সিন হরফ ছয়টি সিফাত।
হামস রখওয়া,
হামস রখওয়া, হামস রখওয়া,
হামস রখওয়া, ইস্তিফাল ইনফিতাহ,
ইস্তিফাল ইনফিতাহ,
ইস্তিফাল ইনফিতাহ,
ইস্তিফাল ইনফিতাহ,
ইসমাত সফির,
ইসমাত সফির,
ইসমাত সফির।
ইসমাত সফির।
এটা তো আরবিতে নামগুলো বললাম। হ্যাঁ, কিছু বললাম। এখন বাংলায় যদি বলি তাহলে কেমন বলবো? বাতাস চালো, আওয়াজ চালো,
চালু, আওয়াজ চালু,
জিহ্বার গোড়া চায় না তালু।
জিহ্বার গোড়া চাই না তালু।
আগেরটা ছিল জিহ্বার গোড়া চায় তালু, এটা বলতেছে জিহ্বার গোড়া চায় না তালু। বাতাস চালো, আওয়াজ চালো, জিহ্বার গোড়া চায় না তালু।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চাই না তালু।
আবার বলেন,
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চাই না তালু।
এখন ইনফিতাহের ব্যাপারে কেমনে বলবো? এখানে ইনফিতাহটা বাংলাতে কি বলবো? বলবো এইভাবে যে সিন হরফের সময় জিহ্বার কোনো অংশই তালুর দিকে যায় না, জিহ্বার কোনো অংশই তালুর দিকে। তাহলে আমরা সরাসরি এইভাবে বলি, জিহ্বার কোনো অংশ চায় না তালু।
জিহ্বার কোনো অংশ চাই না তালু।
এটা দিয়ে ইনফিতা বোঝাবো আমরা। কি? জিহ্বার কোনো অংশ চায় না তালু।
জিহ্বার কোনো অংশ চাই না তালু।
আবার বলুন,
জিহ্বার কোনো অংশ চাই না তালু।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
আবার বলুন,
মাখরাজে জমবে ভালো।
পাঞ্চারের মতো করে,
পাঞ্চারের মতো করে,
পাঞ্চারের মতো করে,
পাঞ্চারের মতো করে।
বাতাস চালো, আওয়াজ চালো, জিহ্বার গোড়া চায় না তালু।
বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া চাই না তালু।
জিহ্বার কোনো অংশ চায় না তালু,
জিহ্বার কোনো অংশ চাই না তালু।
বা জিহ্বার কোনো অংশ মিলবে না তালু।
জিহ্বার কোনো অংশ মিলবে না তালু।
মিলবে না, যাবে না এদিকে, মিলে তো দূরের কথা, ওইদিকে যাবে না, জিহ্বার কোনো অংশ তালুর দিকে যাবে না। মাখরাজে জমবে ভালো,
মাখরাজে জমবে ভালো,
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
এটা হলো সিনের ক্ষেত্রে আমরা এইভাবে ব্যবহার করব সিফাত। হ্যাঁ, বাকি আছে আরেকজন একই মাখরাজের হরফ জা, জা, এটা বলবো জাহার রাখাওয়া, ইস্তিফাল ইনফিতা ইসমাত সফির, ইসমাত সফির। ঠিক আছে? তাহলে এটা প্রথমে আসতেছে বাতাস বন্ধ, আওয়াজ চালু, বাতাস বন্ধ, আওয়াজ চালু,
বাতাস বন্ধ, আওয়াজ চালু, বাতাস বন্ধ, আওয়াজ চালু,
বাতাস বন্ধ, আওয়াজ চালু,
বাতাস বন্ধ, আওয়াজ চালু।
জিহ্বার গোড়া চায় না তালু,
জিহ্বার গোড়া চায় না তালু।
জিহ্বার কোনো অংশ মিলবে না তালু।
জিহ্বার কোনো অংশ মিলবে না তালু।
মানে কোনো অংশ জিহ্বার তালুর দিকে যাবে না, কারণ এটা মাখরাজও তালু চায় না, সিফাতও তালু চায় না, মাখরাজও কি চায় না? তালু চায় না। জিহ্বার কোনো অংশ চায় না তালু।
জিহ্বার কোনো অংশ চায় না তালু।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
মাখরাজে জমবে ভালো।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
পাঞ্চারের মতো করে।
এই কাজগুলো আমরা মাখরাজের সাথে সাথে এই ছয়টা কাজ প্রত্যেকটা হরফের, প্রত্যেকটা এই তিনটা হরফ আপাতত আপনারা দেখতেছেন, এই তিনটা হরফের যে মাখরাজ আছে, এই মাখরাজের সাথে সাথে অতিরিক্ত ছয়টা কাজ আমাদেরকে করতে হবে। কয়টা কাজ করতে হবে? তাহলে যে আমরা উচ্চারণের পার্থক্যগুলো করতে পারবো। শুধু মাখরাজ দিয়া উচ্চারণের পার্থক্য বোঝানো সম্ভব না। যতক্ষণ পর্যন্ত সিফাত আপনি আদায় না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি উচ্চারণের পার্থক্য বুঝাইতে পারবেন না। হ্যাঁ, আপনি আপনার একে মায়ের ঘরের সন্তান, দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে আপনি পার্থক্য বুঝাইতে হলে প্রথম নাম্বারে বলতে হবে বড় ভাই ছোট ভাই। কি? বড় ভাই। দুই নম্বরে, প্রথম নাম্বার হলো তাদের দুইজনের নাম, দ্বিতীয় নম্বর হলো বড় ভাই ছোট ভাই, তিন নম্বর হলো দোনোজনের মধ্যে যদি একজন কালো হয় একটু সুন্দর হয়, তাহলে যে কালো সুন্দর। হ্যাঁ, একজন কালো আরেকজন কি সুন্দর। আবার আরো আছে বহু সিফাত, একজন ভদ্র আরেকজন অভদ্র। হ্যাঁ, একজন কথা বলে খুব নম্রভাবে, আরেকজন কথা বলে কর্কশ ভাবে। ঠিক না বেঠিক? হ্যাঁ, এই যে এই সিফাত, এগুলো হলো সিফাত। এগুলো তখন কি হয়ে যায়? লকব বা সিফাত। হ্যাঁ, তা এই জিনিসগুলো দিয়ে পার্থক্যগুলা করা যায় বা বোঝানো যায়। ঠিক হরফের ক্ষেত্রেও এই জিনিসগুলো আছে। একই মায়ের ঘরের সন্তান, একই জায়গার থেকে তারা দুনিয়াতে আসছে, হ্যাঁ, কিন্তু বেশ কম হয়ে গেছে। ঠিক হরফ একই মাখরাজ থেকে আসছে তিনজন, তিনজন কি একই জায়গার থেকে বের হয়ে আসছে, কিন্তু এর পরে দেখা যায় এক একজনের নাম এক একটা। তারপরে যে আবার একজনে বলে যে আমি উঁচা, এ বলে যে আমি উঁচা না, আমি নিচা। হ্যাঁ, আবার একজনে বলতেছে আমি মোটা করে উচ্চারণটাকে খুব প্রকাশ করতে হবে, আরেকজনের না মোটা টোটা চলতো না। হ্যাঁ হ্যাঁ, তো আরেকজনে বলতেছে আমারটার মধ্যে বাতাসটা বন্ধ রাখতে হবে, আরেকজন বলতেছে আমারটা বাতাস জারি রাখতে হবে। এই জিনিসগুলো দিয়েই আমরা উচ্চারণের পার্থক্য করতে হবে বা করাইতে হবে, করতে হবে বা।
ওস্তাদ হিসেবে জিনিসগুলো জানা প্রত্যেকেরই জরুরি। যারা কমসে কম ছাত্রদেরকে মাস্ক করাবেন, কোরআন শিখাবেন, তাদের শিখা জরুরি আমি মনে করি। সহজে বোঝানো যায় জিনিসটা, অনেক সহজে জিনিসটা কি করা যায়, বোঝানো যায়। আরেকটা হলো, আমি একজন ভালো ওস্তাদের কাছে তেলাওয়াত শিখছি, আমার তেলাওয়াত শুদ্ধ আছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমি ভালো ওস্তাদের কাছে মাস্ক করে কোরআন শিখছি, কিন্তু আমি কায়দা কানুন জানি না, তো আমি কিন্তু ছাত্রদেরকে বুঝাইতে পারবো না। হ্যাঁ, আমি মাস্ক হয়তো করাইতে পারবো, কিন্তু সহি মাস্ক করাইতে পারবো ঠিক, কিন্তু জিনিসটাকে বুঝাইতে পারবো না।
এটা কিভাবে, এটা কিভাবে।
তো এখন সদ এবং সিন এই দুই হরফের মধ্যে সফিরটা বেশি হয়, হ্যাঁ, আর যার ক্ষেত্রে সফিরটা খুব কম হবে, খুব কি কম হবে ওই দুইটার তুলনায় এটা কিন্তু হবে যার মধ্যে কম সদ এবং সিনের তুলনায়। যার মধ্যে অনেকে খুব বেশি করে সফির আদায় করে, এই বেশি করে সফির আদায় করার কারণে দেখা যায় যে তার হামস আদায় হয়ে যায়। আসলে কিন্তু যা জাহারের হরফ, কিসের হরফ? বাতাস বন্ধ রাখার হরফ। কিন্তু সেখানে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক শিক্ষকরা এরকম করে ফেলে, অজান্তে করে, বেচারা হয়তো জানে না, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমরা সদ এবং সিনের ক্ষেত্রে যতটুকু পারি আমরা সফির খুব সুন্দরভাবে আদায় করব, কারণ এখানে হামসও আছে সফিরও আছে। খুব বেশি করলে তেমন সমস্যা হওয়ার কথা না। তবে যার ক্ষেত্রে সফিরটাকে করব যে একটু সদ সিনের থেকে কম করব, যাতে করে এখানে হামস আবার ঢুকে না যায়, হামস এখানে না ঢুকে, এটা খেয়াল রাখতে হবে। তা এখন চলেন 3 নম্বর হরফ জা। 3 নম্বর হরফ কি? জা হরফ কয়টি সিফাত? 6টি। জা হরফ কয়টি সিফাত? প্রথম নম্বরে হলো জাহাব, 2 নম্বরে রাখওয়া, 3 নম্বরে ইস্তিফাল, 4 নম্বরে ইতবাক ইনফিতা, 5 নম্বরে ইসমাত, 6 নম্বরে সফির। তাহলে বলতে হবে বাতাস বন্ধ আওয়াজ চালু,
বাতাস বন্ধ আওয়াজ চালু,
বাতাস বন্ধ আওয়াজ চালু,
বাতাস বন্ধ আওয়াজ চালু,
জিহ্বার গোড়া চায় না তালু,
জিহ্বার গোড়া চাই না তালু,
জিহ্বার কোনো অংশ মিলবে না তালু,
জিহ্বার কোনো অংশ মিলবে না তালু,
মাখরাজে জমবে ভালো,
মাখরাজে জমবে ভালো,
পাঞ্চারের মতো করে,
পাঞ্চারের মতো করে,
হালকা পাঞ্চার, হালকা পাঞ্চার।
এরকম ভাবে এই জিনিসগুলো, এই ছয়টা জিনিস আমরা এই তিন হরফের মধ্যে ঢুকাইতে হবে। মাখরাজের সাথে সাথে, মাখরাজের সাথে অতিরিক্ত কয়টা কাজ ঢুকাইতে হবে এখানে এই তিন হরফের ক্ষেত্রে? ছয়টা জিনিস ঢুকাইতে হবে উচ্চারণের মধ্যে। মনে থাকবে? জি আসতে কেন?
জি।
তাহলে সদ হরফের আমরা উচ্চারণটা একটু করি। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই আপনাদেরকে, সেটা হলো সদ এবং সিনের মধ্যে পার্থক্য কোন সিফাতে করছে, আবার ঝা এবং সিনের মধ্যে পার্থক্য কোন সিফাতে করলো? কিরে? মাখরাজ তো এক। সিফাতে আইসা বেশকম হইতেছে। যেমন আমরা বলছি সদের মধ্যেও হামস আছে, সিনের মধ্যেও হামস আছে, সদের মধ্যে রাখা আছে, সিনের মধ্যেও রাখা আছে। সদের মধ্যে ইস্তেলা, সিনের মধ্যে ইস্তিফাল, সদের মধ্যে ইতবাক, সিনের মধ্যে ইনফিতা, সদের মধ্যেও ইসমাত, সিনের মধ্যেও ইসমাত, সদের মধ্যেও সফির, সিনের মধ্যেও কি? বেশ কম কোন জায়গায়? দুই জায়গায়। কয় জায়গায়? দুই জায়গায়। ইস্তিফাল ইনফিতা হলো সিনে, আর ইস্তেলা ইতবাক হলো সদে। এই দুই সিফাতের কারণে সদের উচ্চারণ হয়ে গেছে একরকম, সিনের উচ্চারণ হয়ে গেছে আরেক রকম। তাহলে এই দুই হরফের উচ্চারণের পার্থক্য ঘটাইল কে? দুইটা সিফাত। কয় সিফাতে? দুই সিফাতে এই দুই হরফের উচ্চারণের পার্থক্য করে দিছে। ইস্তেলা ইতবাক সদে আর ইস্তিফাল ইনফিতা সিন। গেল এই দুই। এবার আসেন, আচ্ছা, সদের থেকে ঝার পার্থক্য হলো তিন সিফাত, সিনের থেকে ঝার পার্থক্য হলো তিন সিফাত। তিন সিফাতের কারণে সিনের থেকে ঝা আলাদা হয়ে গেছে, তিন সিফাতের কারণে সদের থেকে ঝা আলাদা হয়ে গেছে। কোন সিফাতগুলো? তিন সিফাত কি? ওই ইস্তিফাল ইনফিতা ঝার মধ্যেও আছে, কিন্তু অতিরিক্ত আরেকটা সিফাত যেটা ঝার মধ্যে পাওয়া যায়, সিন আর সদে পাওয়া যায় না, সেটা হলো জাহার। এই জাহার ইস্তিফাল ইনফিতা, আস্তাগফিরুল্লাহ, ওই যে তিন সিফাতে কিন্তু সিনে আর জার পার্থক্য হয়নি, সদের সাথে তিন সিফাতের পার্থক্য, আর সিনের সাথে জার পার্থক্য হলো মাত্র এক সিফাত। সিনের মধ্যে আর জার মধ্যে পার্থক্য হলো শুধু এক সিফাত। সিনের মধ্যে হামস আর জার মধ্যে হইলো জাহার। এই শুধু একটা সিফাত পার্থক্য, বাকি মাখরাজও এক, পাঁচ সিফাতও এক। বাকি পাঁচ সিফাত সিনের যা, জারও তা, একটা সিফাত বেশ কম, সেটা হলো সিনে আছে হামস, জাতে হচ্ছে জাহার। আর সদের সাথে তিন সিফাতের পার্থক্য। কয় সিফাতের? তিন সিফাতের। সেটা হলো কি, সদের এবং জার মধ্যে পার্থক্য যে তিন সিফাত, সেটা হলো জাহার, ইস্তিফাল, ইনফিতা। আর সদের মধ্যে হলো হামস, ইস্তেলা, ইতবাক। কথা বুঝে এসছে? তো পার্থক্যটা তো মোটামুটি মুখে মুখে বললাম, এবার উচ্চারণে চলে যাই। কোথায় চলে যাব? উচ্চারণে। হ্যাঁ, প্রথমে আমরা উচ্চারণ করতে হলে উচ্চারণটা হয়তো জবর দিয়ে করতে হবে, তা নয় জের দিয়ে করতে হবে, না পেশ দিয়ে করতে হবে, অথবা জজম দিয়ে করতে হবে, অথবা তাসদিদ দিয়ে করতে হবে। আর যদি মাদে যাই তাহলে হয়তো মাদ করতে হবে। হ্যাঁ, তাহলে মোটামুটি ছয়টা উচ্চারণ। এই ছয়টা উচ্চারণ যদি আমরা মাশক করায় নিই, তাহলে আশা করি অনেকটা এই উচ্চারণের পার্থক্যগুলো তারা বাস্তবে প্র্যাকটিক্যালি করে নিতে পারবে।